আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুগের ডাল, একদম অনুষ্ঠান বাড়ির মতোই হবে। প্রথমে মুগ ডালগুলোকে শুকনো খোলায় ভেজে নেব। যতক্ষণ না ডালগুলো ভেজে সামান্য বাদামি রং আসছে ততক্ষণ পর্যন্ত শুকনো খোলায় ভালোভাবে ভেজে নেব। ভালো মতো ভাজা হয়ে গেলে তারপর জল দিয়ে ডালটাকে ভালোভাবে ধুয়ে নেব। ডালটা ভালোভাবে ধুয়ে এরপর কুকারে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। তাতে হাফ চামচ হলুদ দিয়ে নুন দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। এরপর একটা মাছের মাথা নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপর মশলার জন্য শুকনো লঙ্কা, আদা, 1 চামচ জিরে, রসুন, সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। মাছের মাথাটাকে খুব কড়া করে ভেজে নিয়েছি, এরপর তুলে নিলাম। এরপর শুকনো খোলায় 1 চামচ জিরে, কয়েকটা এলাচ, দারচিনি, সামরিচ, মৌরি আর সামান্য রাঁধুনি শুকনো খোলায় ভেজে নেব। এদিকে ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। ডালটা খুবই ভালো ছিল, ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর কড়াইতে তেল গরম করে জিরে, শুকনো লঙ্কা, কয়েকটা এলাচ, তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নেব। এরপর মশলাতে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বাটা মশলাটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষে নেব। মশলাতে সামান্য চিনি আর 1 চামচ নুন দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষে এসেছে। এরপর মাছের মাথাগুলোকে ভেঙে মশলার সাথে কষে নেব। মশলার সাথে মাছের মাথাগুলোকে ভালোভাবে কষে নিয়েছি। মশলা থেকে অনেকটা তেল ছেড়েও এসেছে। এরপর সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। এরপর মশলা, মাছের মাথা, ডালটা দিয়ে ভালোভাবে কষে নিতে হবে।
ডালে বেশ 2 কাপ মতো আমি জল দিয়ে নিয়েছি। বেশি জল দিলে ডালটা পাতলা হয়ে যেতে পারে। ডালটা একটু ঘন রাখার জন্য আমি অল্প জল ব্যবহার করেছি। ডালটা একটু অনুষ্ঠান বাড়ির মতো করতে হলে একটু জল কম দিয়েই ঘনভাবে করতে হবে। বেশ খানিকক্ষণ ধরে ডালটাকে ফুটতে দিতে হবে। উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ডালটা অনেকক্ষণ ফুটে গেছে, ডালটা হয়েও এসেছে। উপর থেকে 1 চামচ ঘি আর ভেজে রাখা মশলাটা উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে ডালটাকে ভালোভাবে নেড়ে ডালটা একদমই হয়ে গিয়েছে, একদম অনুষ্ঠান বাড়ির মতো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন।